প্রতি বছর বিশ্বের বিভিন্ন দেশে 2 বিলিয়ন কেজিরও বেশি ভেড়ার উল উৎপাদিত হয়। এই বিপুল চাহিদা পূরণ করতে প্রায় 1.5 কোটি ভেড়াকে গ্রীষ্ম আসার আগেই উল কেটে দিতে হয়। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন, একটা পশুর লোম কিভাবে রূপ নেয় দামি, আরামদায়ক ও আভিজাত্যমণ্ডিত পোশাকে? চলুন ঘুরে আসি new zealand এ, বিশ্বের তৃতীয় বৃহত্তম উল উৎপাদনকারী দেশ। ভেড়ার উল হল বিশ্বের অন্যতম মূল্যবান প্রাকৃতিক তন্তু। এটি শুধু কোমল ও উষ্ণ নয়, বরং পরিবেশ বান্ধব, কারণ ভেড়া প্রতিবছর প্রাকৃতিকভাবেই নতুন উল উৎপন্ন করে, যেটি পুনরায় সংগ্রহ করা সম্ভব। উল কাটা। উল কাটার সময় সাধারণত গ্রীষ্মকাল, যাতে ভেড়াগুলো গরমে কষ্ট না পায় এবং শীত আসার আগেই তাদের শরীরে নতুন লোম গজায়। প্রথমে ভেড়াগুলোকে এক জায়গায় আনা হয়, সেখানে তাদের স্বাস্থ্য পরীক্ষা করা হয় এবং লোমের রং ও গুণমান অনুযায়ী ভাগ করে নেওয়া হয়। এরপর কাজ শুরু করেন অভিজ্ঞ শিয়ারাররা। তারা বৈদ্যুতিক যন্ত্র ব্যবহার করে খুবই দক্ষতার সঙ্গে উল কেটে থাকেন। এভাবে ভেড়ার কোনো ক্ষতি না করেই উন্নত মানের তন্তু সংগ্রহ করা যায়। একজন অভিজ্ঞ শিয়ারার প্রতিদিন প্রায় 250টি ভেড়ার উল কাটতে পারেন। প্রতিটি ভেড়ার জন্য সময় লাগে মাত্র 1-2 মিনিট। প্রথমে পেটের দিক থেকে উল কাটা শুরু হয়, এরপর পিঠ এবং মুখ পর্যন্ত পৌঁছায়। চোখ ও কানের চারপাশ পরিষ্কার রাখা হয়, যাতে উল চোখে পড়ে উল ব্লাইন্ডনেস না হয়। উল পরিষ্কার ও প্রক্রিয়াজাতকরণ। উল কাটার পর তা পাঠানো হয় বাছাই টেবিলে। সেখান থেকে ঘাস, দাগযুক্ত অংশ ও অবাঞ্ছিত উপাদান বাদ দেওয়া হয়। তারপর পরিষ্কার উল গুটিয়ে বিশাল বেল আকারে প্যাক করা হয়। এই বেলগুলো নিয়ে যাওয়া হয় উল পরিষ্কারের কারখানায়। প্রথম ধাপে মেশিনের মাধ্যমে হালকা ঝাঁকুনি দিয়ে ছোট ময়লা ঝরিয়ে ফেলা হয়। এরপর গরম পানিতে সামান্য সাবান মিশিয়ে একাধিক ধাপে ধুয়ে ফেলা হয়। প্রথম তিনটি ধাপ সাবানযুক্ত, পরের তিনটি ধাপে শুধু পানি। এইভাবে ধীরে ধীরে উল পুরোপুরি পরিষ্কার হয়ে ওঠে। সাবানের পরিমাণ এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বেশি হলে উল তার নরমতা হারায়, আর কম হলে ঠিকভাবে পরিষ্কার হয় না। ধোয়ার পর উল যায় বিশাল হট এয়ার ড্রায়ারে, যেখানে গরম বাষ্পের মাধ্যমে দ্রুত শুকিয়ে ফেলা হয়।
শুকনো উল এবার পাঠানো হয় গুণমান যাচাইয়ের জন্য। এখান থেকে অন্য রঙের তন্তু বা ঘাস থাকলে বাদ দেওয়া হয়। তারপর দুটি মেশিনে ধুলো ঝাড়া হয় এবং উল আবার বেল আকারে প্যাক করা হয়। এই বেলগুলো সোর্টিং হাউসে যায়, সেখানে রং ও গুণমান অনুযায়ী ভাগ করা হয়। এরপর কার্ডিং নামক প্রক্রিয়ার মাধ্যমে উলকে বিশেষ রোলারে আঁচড়ে ফাইবারগুলো একই দিকে সাজানো হয়। ফলাফল হিসেবে তৈরি হয় রোভিং নামের পাতলা স্লিভ। এরপর এই রোভিং স্পিনিং ফ্রেমে নিয়ে গিয়ে টুইস্ট করে শক্ত মসৃণ সুতা বানানো হয়। পরে এসব সুতাকে মাকায় জড়ানো হয়, যা ব্যবহার করা হয় বুননের জন্য। বুনন। এবার শুরু হয় বুননের কাজ। সুতাগুলো ওয়ার্প, ভিত্তি ও ওয়েফট প্যাটার্ন আকারে সাজানো হয়। ডিজাইনের ধরন অনুযায়ী ওয়ার্প রং পরিবর্তন করা হতে পারে। ওয়ার্প সেট করা হয় লুমে, যেখানে প্রতিটি সুতা সূচের মধ্যে দিয়ে যায়। নতুন ডিজাইন হলে এই ধাপটি হাতেও করতে হতে পারে, যা সময় সাপেক্ষ। ফিনিশিং ও রূপান্তর। বোনা কাপড় পরীক্ষিত হয় আলোর নিচে, যেখানে ছোট ত্রুটি চিমটি বা কাঁচির সাহায্যে ঠিক করা হয়। যদি কাপড়ে ফ্রিঞ্জ থাকে, তবে সুতাগুলো পাকিয়ে বিশেষভাবে বাঁধা হয়। এরপর আসে ফেল্টিং। গরম পানি ও নাড়াচাড়ার মাধ্যমে কাপড় ঘন ও উষ্ণ করা হয়। তারপর বিশেষ ডিটারজেন্ট দিয়ে ধুয়ে কাপড় আরও নরম করা হয়। পরবর্তীতে কাপড়ে মথ প্রতিরোধক এবং মেশিনে ধোয়া যায় এমন ট্রিটমেন্ট দেওয়া হয়। চাইলে এই ধাপেই একরঙা কাপড়ে ক্লায়েন্ট অনুযায়ী রঙও পরিবর্তন করা যায়। সবশেষে স্কাল্পিং নামের এক ধাপে ধাতব ব্রিসল রোলার দিয়ে কাপড়ে হালকা আঁচড় দেওয়া হয়। এতে কাপড় আরও হালকা ও উষ্ণ হয়। তারপর সেলাই বিভাগে কাপড় কেটে তৈরি করা হয় কম্বল, স্কার্ফ বা অন্যান্য পণ্য। প্রান্তগুলো সেলাই করে মজবুত করা হয় এবং লেবেল লাগানো হয়।
প্রায় 10 দিনের এই জটিল ও নিখুঁত প্রক্রিয়ার মাধ্যমে একখণ্ড সাধারণ উল রূপ নেয় একদম আরামদায়ক ও আভিজাত্যপূর্ণ পোশাকে। এই অসাধারণ রূপান্তরের পুরো যাত্রাটি কেমন লাগলো? আপনার মতামত জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং এমন আরও কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।